হবে নাই করবেন মাশাআল্লাহ। আল্লাহ গো তোমার এক
যেও না।
ঢোকায় পড়ে আমরা যে সাধন।
আসসালামাইকুম ভাই, ভালো আছেন? Lutfors Vlog-এ আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ফাইলা পাগলা মেলা থেকে। মেলাটি হলো টাঙ্গাইল সখীপুরের দারিয়াপুরের মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি পৌষ মাসের পূর্ণিমাতে শুরু হয়। এই মেলাটি শুরু হয় আসলে আগেই, কিন্তু পরিপূর্ণ শুরু হয় পূর্ণিমাতে। তো বন্ধুরা, আপনি এই মেলাটি আসতে চাইলে আপনার বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসতে পারলে আপনাকে সখীপুর হয়ে আসতে হবে। আর যদি আপনি এদিক থেকে আসেন, টাঙ্গাইল হয়ে আপনি কালিহাতী দিয়ে আসেন, তাহলে রতনগঞ্জ হয়ে আসতে হবে আপনাকে এই মেলাতে বন্ধুরা। তো বন্ধুরা, আসলে মেলাটি অনেক পুরনো। আসলে লোক শোনা যায় যদি কোনো কারোর মনের বাসনা পূর্ণ করতে হয় তাহলে এখানে নাকি মানসিক করতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে আজকে সেই দারিয়াপুরের মেলাটি। আসসালামাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনার এই দোকানে এগুলো সবই খালি খাজা নাকি? কদমা। আচ্ছা, সর্বোচ্চ কত কত কিলো আছে আপনার কাছে এক পিস?
এক পিস 3 কেজি 4 কেজি।
একটা দেখান তো দেখি, তাই না? এটাকে ফেনি খাজা বলে নাকি? কদমা। আচ্ছা, বিক্রি করেন কত টাকা কিলো?
190।
আর কি আছে ভাই আপনার কাছে? সবই কদমা আইটেম। হ্যাঁ, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই বাসা কোথায়? এই জায়গায়। প্রতি বছর আপনি শুধু খাজা বিক্রি করেন? এবার প্রথম বিক্রি করছেন, বেচা কিনি কেমন? তা মেলা কি পরিপূর্ণ শুরু হয়েছে নাকি? শুরুটা হয় কি মাসে? প্রতি পৌষ মাসে শুরু হয়। তো বেচা কিনি ভালো হইতেছে মনে হয় ভাই। ভালো থাকবেন। তো বন্ধুরা, এ হলো সে মাজান পাহাড়ঘর। এখানে তারা মানসিক করে, তারা এখানে বাচ্চারা নিয়ে মেয়েটা আগে আগে যাচ্ছে, নেচে নেচে তার পাশে ঢোল বাজাইতেছে।
দান করলে শুধু সওয়াব হবে নাই, আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহ কবুল করবেন মাশাআল্লাহ। আল্লাহ গো তোমার এক বান্দি তোমার ঘরকে মহাব্বত করে 20 টাকা দান করছে। আল্লাহ গো তুমি থেকে হেফাজত করো, আল্লাহ গো জানমালকে হেফাজত করো, দানের উসিলায় তুমি হেফাজত করো, দানের উসিলায়।
তোমার এক বান্দি তোমার ঘরকে মহাব্বত করিয়া 20 টাকা দান করছে।
বন্ধুরা, আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি পাগলের গান।
রাসূল ছেড়ে যেও না, তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। দয়াল তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। তুমি হও খোদার দোস্ত, ও পারের কান ডারে শত দয়াল, তোমায় বিনে পারের লক্ষ্য আর তো দেখি না। তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। দয়াল তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।